নেট মার্কেট বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি ডিভাইস, অ্যান্টি স্নোরিং ডিভাইস যেটাকে বলে, যেটি নাক ডাকা সমস্যার সমাধান করে। ঘুমে নাক ডাকা বিরক্তিকর একটি অভ্যাস, যে অভ্যাসের কারণে আমাদের প্রতিবেশী, আমাদের সঙ্গী সাথী, আমাদের রুমমেট যারা আমাদের একই রুমে ঘুমায়, কিংবা দাম্পত্য জীবনে যারা একসাথে আমরা জীবন অতিবাহিত করি, আপনার সঙ্গী সাথী এবং রুমমেটদের জন্য এই ঘুমে নাক ডাকা এই সমস্যাটি আসলে বিরক্তিকর একটি সমস্যা, প্রকট আকার ধারণ করে। যে সমস্যাটির কারণে অনেকের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, বন্ধুত্বের মধ্যে ফাটল সৃষ্টি হয়, রুমের মধ্যে অনেক সময় যারা ব্যাচেলর রুমে থাকেন দেশে কিংবা বিদেশে, তাদের মধ্যে বড় একটি সমস্যা হচ্ছে এন্টি ঘুমে নাক ডাকা সমস্যা। এই নাক ডাকা সমস্যার সমাধানের জন্য আপনাদের জন্য আমরা একটি ডিভাইস নিয়ে এসেছি, যে ডিভাইসটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিভাইস, অ্যান্টি স্নোরিং ডিভাইস। এই ডিভাইসটি এই ডিভাইসটি মূলত ঘুমানোর সময় নাকে ব্যবহার করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি এটি সিলিকন রাবারের একটি ডিভাইস, অত্যন্ত সফট এবং আরামদায়ক একটি এই ডিভাইসটি, যেটি আপনার কমফোর্ট ফিল করবেন ইউজ করার সময়। তো তো দেখতে পাচ্ছেন আমাদের এই ডিভাইসটি এখানে ফিল্টার সিস্টেম রয়েছে। হ্যাঁ, এখানে ফিল্টার সিস্টেম রয়েছে, এদিকে ফিল্টার সিস্টেম, এদিকে ফিল্টার সিস্টেম রয়েছে, যে আমরা এটি নাকে ইউজ করার পর আমাদের যে অনেকে মানে চিন্তা করে থাকে যে কোনো নাকের প্রবলেম হবে কিনা, মানে ঘুমানোর শ্বাস প্রশ্বাসের সমস্যা হবে কিনা। এই শ্বাস প্রশ্বাসের সমস্যা না হওয়ার জন্য মানে এই ফিল্টারিং সিস্টেম দেওয়া রয়েছে। আমরা যে বাতাসগুলো গ্রহণ করব এই ফিল ডিভাইসটি ইউজ করার পর এগুলি পিউরিফাই হয়ে ফিল্টারিং হয়ে প্রবেশ করবে। এই এই ডিভাইসটি ইউজ করলে যে যাদের নাক ডাকার প্রবলেমটা রয়েছে, হ্যাঁ, ঘুমে যাদের নাক ডাকার সমস্যা হচ্ছে, এই সাউন্ডটা মূলত আসলে বন্ধ হয়ে যাবে, সাউন্ডটা বের হবে না। তো একটা বিষয় কি, অনেকে চিন্তা করে থাকেন যে এই ডিভাইসটির কারণে কোনো আমাদের স্থায়ী কোনো সমস্যার সমাধান হবে কি না। আসলে নাক ডাকা যে বন্ধের প্রবলেমটা, এই সমস্যাটা যাদের অভ্যাস সেটা স্থূলকায় মানুষ যারা যারা যাদের দেহ খুব ভারী, তাদের এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়। আর এই সমস্যার সমাধান আসলে খুব সহজে হয় না, কোনো ওষুধ দিয়ে হয় বলে আমার তেমন জানা নেই। হয়তো হতে পারে আপনারা এই ব্যাপারে কোনো ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন।
তো এই সমস্যাটার কারণে মানে অনেকেই ব্যাচেলর বাসায় থাকতে পারে না, দেশে কিংবা বিদেশে। আমাদেরকে অনেকে ফোন করে থাকে যে ভাই দুবাই থেকে, কুয়েত থেকে, কাতার থেকে, সৌদিয়া থেকে অনেকে ফোন করে থাকে যে ভাই আমার নাক ডাকার সমস্যা, আমাদের এই ডিভাইসটি লাগবে। তো এখন আসলে আমরা তো বিদেশে পাঠাতে পারি না, আমাদের তাদের দেশে যে আত্মীয় স্বজনরা আছে তারা আমাদের থেকে এটা কালেকশন করে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। আমরা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে সারা দেশে এটা ডেলিভারি দিয়ে থাকি। তো এটা আমাদের থেকে কালেক্ট করে থাকে। সেক্ষেত্রে কুরিয়ার চার্জ এবং এটার মূল্য হচ্ছে তিনশো টাকা, কুরিয়ার চার্জ একশো টাকা, টোটালি মিলে চারশো টাকা। এটা অ্যাডভান্স বিকাশ করে দিতে হয়। এই যেহেতু এটা কম টাকার প্রাইস, মানে কম টাকার একটা প্রোডাক্ট, হ্যাঁ, তিনশো টাকার জন্য আসলে কন্ডিশনে কুরিয়ার করা সম্ভব হয় না। সেই জন্য অ্যাডভান্স বিকাশ করে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং যে নাম্বারটি রয়েছে zero one nine one one five double zero two six eight, zero one nine one one five double zero two six eight, এই নাম্বারে আপনার নাম ঠিকানা দিবে, দিয়ে দিলে আমরা ওই ঠিকানায় পাঠিয়ে দিই। সেক্ষেত্রে দুই দিন কিংবা উপজেলা পর্যায়ে হলে আমরা তিন দিন পর্যন্ত এটা সময় লাগে যেতে। তো দর্শক, যেটা বলতে চাইছিলাম, এই সমস্যাটা অনেকে মনে করেন যে এটা স্থায়ী সমাধান হবে কিনা। আসলে এটা স্থায়ী সমাধান গ্যারান্টি আমরা দিচ্ছি না, স্থায়ী সমস্যার সমাধানের গ্যারান্টি আমরা দিচ্ছি না। আমরা এটা বলতে বলতে পারবো যে একটা প্রোডাক্ট মানুষ যেহেতু অভ্যাসের দাস, অনেকে ইউজ করতে করতে দেখা যাচ্ছে এক সময় যে আপনার যে সাউন্ডটা আর হচ্ছে না, কিন্তু যতদিন আপনার ইয়া হবে এই ডিভাইসটি ইউজ করতে হবে। আপাতত এই ডিভাইস ছাড়া এর চেয়ে বেস্ট কোনো ডিভাইস মার্কেটে নাই। এটা আমাজন ডট কমই ইউজ হয়। আপনারা যদি আমাজন ডট কম আপনি সার্চ দেন, সারা বিশ্বব্যাপী প্রোডাক্টটি এটা আমাজন ডট কম সেল হচ্ছে। এটা চায়না একটি প্রোডাক্ট। তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে Saimum Surgical Mart, Bahaddarhat, Exim ব্যাংকের নিচে, Saimum Surgical Mart, Bahaddarhat, Exim ব্যাংকের নিচে, চট্টগ্রাম। তো আমাদের সাথে যোগাযোগ নাম্বার আবারও দিচ্ছি zero one nine one one five double zero two six eight. এই নাম্বারটি হচ্ছে আপনি ডিসক্রিপশনে পাবেন, যে আমাদের নিচের যে ডিসক্রিপশন রয়েছে, আপনি ডিসক্রিপশন যে লেখাগুলো রয়েছে লেখাতে আমাদের দোকানের ঠিকানা প্লাস এই মোবাইল নাম্বারটি আবারও পাবেন। তাহলে এই নাম্বারটি ইমো করা রয়েছে এবং হোয়াটসঅ্যাপ করা হয়েছে। আপনারা যাদের এই পণ্যটি প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ধন্যবাদ নেট মার্কেট বিডির পক্ষ থেকে। দর্শক, আমরা আপনাদেরকে বলে রাখছি যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তীতে আমাদের যে কোনো ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওগুলো দেখতে পান। এবং আমাদের কাছে অল মেডিকেল ইকুইপমেন্টও পাচ্ছেন, সমস্ত যে কোনো ধরনের মেডিকেল সার্জিক্যাল আইটেমগুলো আমাদেরকে পাচ্ছেন। আমাদের কাছে পাচ্ছেন যে থেরাপি মেশিন থেকে শুরু করে এবং সুইট স্লিম বেল্ট, যে পেট কমানোর belt, vibrator belt, corset belt, যাদের ব্যাক পেন রয়েছে, পিঠের ব্যথা রয়েছে তাদের জন্য একটি বেল্ট রয়েছে, এই বেল্টও আমাদের কাছে পাবেন। এবং আমাদের কাছে পাবেন pressure machine, diabetes machine, nebulizer থেকে শুরু করে সব সকল ধরনের সার্জিক্যাল এবং পাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।